খাটলিতে যেতে হবে ঠিক কিনা বলে আচ্ছা খাটলিতে চাকা আছে চাকা আছে গো নাই বাবা তো একটা কবরে কথা স্মরণ করে নাই ভাই মাস্টার মেম্বার ডাক্তার প্রফেসর চাষি নাই ভাই দেখে তো মাই জননী এটা বলে আমি সাহাবের নাম বলে আর চাইবো না ডাইরেক্ট পজের দিকে যাবো একটা ভাই মরুনে কথা স্মরণ করি একটা দাদা আমার একটা ভাই আমার গো আমার কবর ভাঙা মাটন মায়ার পিছনে তোমাকে চেনেছি খাটে

একটা ভাই চলে আসুন দাদা আমার এক না পালে পাঁচশো এমনি করে ছটা ভাই মা বুঝিয়ে দিবেন ও আমার চেনেছ খাটে কবে তুমি তাকি দিবে তোমার সি তলকলে তোমার

বুকে শুয়ে বিশ্বের মায়া না সে দিন পিতা তো মায়ের স্নেহ ছো के सुए पढ़ी बो ओ गो सारा सन में रे मतो ओ गो आम तो बोरगा

আপনার শরীরওবার খারাপ হয়ে আছে আপনি বড় অসুস্থ হয়ে গেছেন আপনার মা চলবে না নবী আমি জানি তবে আপনাকে ধরে নিয়ে গিয়া আমার মা হজরত আয়েশার বাড়িতে পৌঁছে দেব তারপরে আপনি দয়া করে আমার জন্য দোয়া করিয়ে আবার আসরে দেখাই হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে এক সেকে না দেখলে আমি বেলাল প্রাণে বাঁচতে পারি না

আমার ভাইয়েরা আমার দাদারা মা বোনেরা শুননি দাদারা দিদির আরে আল্লাহ নবীর জন্যে আল্লাহ নবীর বিবি সাহেবা আপনার কিনা খেজুরের পাটি বিছায়া দিলেন ও বেলা

নোর আমামা মা মা সরিনা কে খুলেলেয় পাগরি মারা

সারা বাংলা মানে হলো নবী যেটা দেখতে পায় দুনিয়া সেটা দেখতে পায় না নবী যেটা শুনতে পায় দুনিয়া সেটা শুনতে পায় না জোরে বলে সুহান আল্লাহ ভাইরা আমার দাদারা দিদিরা রে আল্লাহ নবী সালে সাল্লাহ এবার বাবা আয়েসা চাঁদ মুবারক আয় মস্তক মুবারক রেখে দিয়ে আসে আবার মসজিদে নববীতে থেকে আপনার আসরের মধ্যে রাজারা পড়ে আসরে রাজা চোখ লিয়া যাচ্ছে চোখের পানি আমি হাতিয়া নবীর চোখের পানি মুছাইতে লাগলাম আমি হাতিয়া চোখের আশ্রম মুছাইতে লাগলাম তবে নবীর চোখের পানি ততই পড়তে আসে আল্লাহর নবী আস্তে করে আমার আর হাত দোকানাকে ধরে নিয়া আ বলতে আসে ও বিবি আয়েশা গো ও মুমিনদের মা শুনে নাও আজকে ওই যে জালালার ভাগ দেয়া বলে দাও বাড়ির বাইরে বেরোতে হবে না আয়েশা তুমি একটা কথা বলে দাও বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কি কথা বলবো বলে দাও দয়াল নবী বলে দাও সবাই আমার জন্য যেন ওয়েট না করে আমার জন্য যেন অপেক্ষা না করে আমি না এই নামাজকে কেন্দ্র করে আমার তাই কপাল ফেডের রক্ত পড়েছিল আমার দ্বন্দ্ব শহীদ হয়েছিল তবে

আমাকে বলে দাও আজকে থেকে আর আমি মসজিদে যেতে পারবো না আজকে থেকে তোমার আব্বা যান এমামতের দায়িত্ব নেবে দেখবেন বাবা মেয়েরা বাপকে একটু বেশি ভালোবাসে জি বাসে কি বাসে বাসে তো বলছে হুজুর একটা কথা বলবো বলছে বলো বলছে আমার আব্বা দূর দূরান্তে ব্যবসায়ী মানুষ ব্যবসা করতে যায় কাপড়ে ব্যবসা করে কখন আসবে কি না আসবে আর এমামতি দায়িত্ব খুব কঠিন দায়িত্ব একটু যদি এদিক ওদিক হয় তো ইমামের সমালোচনা হতে শুরু করে ঠিক কিনা বলে তবে ইমাম মাথার তাজ ইমামও মানুষ আপনিও মানুষ আপনার অসুবিধা আছে ইমামেরও থাকতে

নবীর সাহাবী আবু বকরকে দায়িত্ব দিচ্ছেন তো আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহাoperatorname আছেন হুজুর আমার একবার কখন খেলা হয়ে যাবে কি কখন পারবে কি না পারবে আপনি তাজ চাই উমর ফারুককে দায়িত্ব তো দেন না জোরে বলুন এই তুমি আয়েশা আমার পরে কারো যদি স্থান হয় আমার পরে কারো যদি মাকাম হয় আমার পরে কারো জায়গা হয় ওই জায়গাটা হল আবু বাকরে আমাকে কত ভালোবেসেছিল আমাকে কত মোহব্বত করেছিল হিজরতের রাতে আস্তে করে কথা বলেছিল আবু বাকর আবু বাকর আমার জন্য এক নয় দুই দিন নয় এক মাস নয় তিন মাস নয় পাঁচ মাস নয় টোটালে ছয় মাস দিনেও ঘুমায়নি রাতেও ঘুমায়নি

তবে আদের করব না আপনার বিরহে সব সাহাবেরা इंतजार করে কখন আসবে দয়ার নবী আমাদের নামাজটা পড়িয়ে দেবে কেউ তো আল্লাহ নবী সাল্লাল্লাহু অ শরীর মোবারক خراب হয়ে গেছে ভাই নবীর জীবনের শেষ দিন চলে এসেছে ভাই আজকে পার সাহেব নগরের মা বলেলা আজকে আমদাদার রে

মানে ইঙ্গিত খারাপ নাকি বলছেন চলবে না শেষ করে দেবো চলবে কথা বলেন না জি শোভান এক টাকা পাঁচশো দেন আজকে প্রথমরা চাপ দেওয়া যাবে না

যে যাকে মহব্বত করে যে যাকে ভালোবাসে যদি একটা সেকেন্ড না দেখতে পাইরে তার মনটা কত খারাপ হয় সাহাবে বেলালের না যে অবস্থা হয়ে গেল আল্লাহ মসজিদে যেতে পারবেনা মসজিদে দেখা যাবে না হাবিবাল্লা আপনি কি যাবেন না বললো জি হ্যাঁ যদি আমাকে যাবাই তো আমি যাব। একবার জোরে বলে যান সোহান আল্লাহ এবার বাবারা ভাইয়ের আগো চাকরি বেশা পার হয়ে গেল অনেক লম্বা চৌড়া কথা আস্তে আস্তে কান দিয়া শুনবেন মা আমার নবী মুস্তফাতে আল্লাহ তালা কে বলতে আসে করো আর দেরি করো না দেরি করো না তাড়াতাড়ি যাও জলদি করে যাওয়ার পরে আমার আম নবীর নদিনে সারা বিশ্বের জননে ইমাম হাসান ও সাইয়েদ আম্মাজাল যার নাম হলো তোয়বা তাহেরা আবেদা খাতুনে জান্নাত ফাতেমা رضی আল্লাহু তাআলা আনহা একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ এই ফাতেমা তো তোকে ডেকে দাও আমি তাকে দেখব সে আমাকে দেখবে সুবহানাল্লাহ এখানে একটা পয়েন্ট

এই রাতের বেলাতে নবীর কথা মতে আবু বকরের বেটে বোরখা পরে লিয়া এক পা দুপা করে আগে চলতে লাগলেন

করে হাসান হোসেন বাচ্চা বাচ্চা ছেলে তো চাল্লাতি ফুলকে এবার সাইডে ঘরে দিয়া

কেন মা তোমার কিসের জন্য পানি ধরতে আসে মা বললেন মারে আমি কেমন করে বলবো মা এটা যে কেমন করে কব বুঝতে পারি না মা কিন্তু আমাকে বলতে হবে রে মা একবার জোরে বলে দান সুবহানাল্লাহ এ মা গো

আমার শরীর আল্লাহ নবী অসুস্থ হয়ে গেছে আজকে দিন আর শেষ দিন এটা কেমন করে বলবো গো নবীজি শেষ পর্যায়ে চলে এসেছে আর মাত্র দুই থেকে তিনটা দিন বাকি আছে এবার ভাইয়েরা বন্ধুরা মা আমার আজকে এবার বাবা নবীজির বেটি ঘরের ভিতর নিয়ে গেলেন একবার জোরে বলেন সুবহানাল্লাহ আর একবার জোরে সুবহানাল্লাহ ঘরের ভিতরে

আমার মাথার তাজ আমার চোখের মনি আমার কলার হার বুকের নূর প্রাণের স্বামী যতক্ষণ বাড়িতে নাই আসবে আমি ফতে মায় এখান থেকে এ যাব না চরে বলে সুহান কেননা আমার নবী বলেছে ও ফতে

শাহমির শে পা আগ মন দেয়া মনদেহরে বলে শুভ লা তোমরা শাহামির সে আগ আগো দেয়া শোনে শোনে আমার বা বোনেরা এতো কান্দিয়া সামে সে বার আদার ও মা আগ মন দেয়া সামে সেবা করেছে লো বেবে খাদে জাহানয়া ওগো জান্নাতে ওই লো মা ঠিকা আহানা না তোরে বদল সুহনাল্লা স্বামীর সেবাহে হেছে লো স্বামীর সেবাহে চো বেবি রাহ ম ওগো কো জানু লহমা হয় নহমা আয়ের ঠিক আছে সেবা কোহরে চলো বেবে আহতে আহা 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 ওগো কো জানু নাখতে হয় নহমা আয়ের ঠিক আছে ও গো জননা দে হইলো মা আয়টেগা না শুন শুন আমার মা বলে রা এ তো মন দে আয় তোমরা সাহমের সে বা করোমা আগো মন দে তোমরা শাহমের সে বা করোমা আগো আল্লাহ माल